আজকে আমার এক বাউরুর ফুয়ার লাগে কইনা দেখাত গেছিলাম। তো পুরা ব্লগ ভিডিওটা, এক মিনিটের ভিডিওটা আশা করি আপনারা দেখবা। আসসালামু আলাইকুম। তো যখন গেলাম তখন ভাবলাম যে মানে কিছু মিষ্টি মাষ্টি নেই গিয়ে, তখন আমরা আমার পছন্দের একটা ব্র্যান্ড ওখানে গেলাম, তো পাঁচ হাজার দশ টাকা সালামি নিছি। যদি কন্যা পছন্দ হয় তো ভাবলাম যে কন্যা পছন্দ হইলে আমরা সালামি দিয়া আইমু। তো গেলাম তারা বাড়ি, দেখছেন তো আমরা মিষ্টি মাষ্টি কিতা নিলাম। তারাও আমরা একের পর এক খানি দেওয়া শুরু করলাম, নাস্তা দেওয়া, একের পরে এক আমরা নাস্তা করলাম। তো যেহেতু প্রচণ্ড গরমের দিন, ওটা লাগে আমরা চা খাইলাম না, চা খাইতাম চাইলাম না, আমরা আসলে খাওয়া দাওয়া করতাম চাইছি না, যেহেতু দুপুরের টাইম, তারা এক এক ধরনের জুড়েও আমরা রে ভাত খাওয়াইলা। এরপরে দক্কা কিতা খাইলাম, দই, দই পরে দিলাম মিষ্টি। তো মিষ্টি পরে আবার দিলে এলা তারা আইসক্রিম, আইসক্রিম খাওয়ার পরে পান সুপারি খাইয়া আমরা এলাম। তো একটা কথা খাওয়া বালা কইনা কিন্তু আমরা পছন্দ হয়েছে, আমরা সালামি দিয়া আইছি। আশা করি খুব তাড়াতাড়ি বিয়ে হইব। আল্লাহ হাফিজ।